এটা তো খুবই ভালো, কারণ এইটা প্রথম মনোজ দত্তের একটা রেট্রোস্পেকটিভ ধরনের প্রদর্শনী এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং এখানটা আমরা প্রায় একশোর মতো ছবি অবশ্যই আছে আমরা দেখতে পাচ্ছি এবং যারা মনোজ দত্তের ছবি দেখতে চান তারা অবশ্যই এই প্রদর্শনীতে আসবেন এবং দেখবেন, কারণ ওর বিভিন্ন সময়ের ছবি এবং বিভিন্নভাবে যেভাবে ছবি এঁকেছে তার অনেক উদাহরণ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আর তাছাড়া আজকেই ওর ছবির বইয়ের উদ্ঘাটন ঘটলো, বইটি রিলিজ হলো, সেই বইটি পাওয়া যাচ্ছে এখানে। আমরা যারা তার বই সম্পর্কে, তার ছবি সম্পর্কে উৎসাহী তারা এই বইটিও সংগ্রহ করতে পারেন। সুতরাং এই প্রদর্শনী এবং ওর বইয়ের উদ্ঘাটন দুটোই আজকে আমাদের কাছে খুবই আনন্দের বিষয়, কারণ আমরা এর মধ্য দিয়ে মনোজ দত্তের কাজের সমস্ত উদাহরণ আমাদের কাছে আমরা দেখতে পাচ্ছি, তার কাজগুলো সম্পর্কে জানতে পারছি।